তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন পরীক্ষা নেব। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। এই প্রশ্ন, এই টাইপের লজিক নিরপেক্ষ ন্যায় থেকে 4+4 100% কমন গ্যারেন্টি। আর নিরপেক্ষ ন্যায় কেন, পুরো টিউশনটা আমি কমপ্লিট করে দিয়ে সমস্ত লজিক শেখানো হয়ে গেছে, সমস্ত নোটস লিখে দেওয়া হয়েছে, কোনটা 80 ফুল মার্কস উত্তর সহ, যেটা ইউটিউবে একটাই চ্যানেল আছে philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন, যেখানে ফুল টিউশন বিনামূল্যে পড়ানো হয়। তো কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে, প্র্যাকটিস চলছে। তো এই প্র্যাকটিসের মধ্যে তোমাদের কিন্তু আমি পরীক্ষা আগে আমি বলেছিলাম, দেখুন পরীক্ষা উত্তর দিতে না পারলে তোমরা নিজেরা কিন্তু পরীক্ষায় গিয়ে দেখবে, ভাবছো আমি তো ভালো পরীক্ষা দিয়েছি, তারপর কিন্তু নিজেরা উত্তর যখন রেজাল্ট পাবে, রেজাল্ট তো হলো না কেন, আমি তো দিয়েছিলাম। তো তার আগে তোমাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে তুমি সত্যি পারো কি না। তো এই পরীক্ষাটা তোমরা দেখবে, দেবে। তো নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। কেবলমাত্র জ্ঞানীরাই দার্শনিক, কমা সব মানুষ জ্ঞানী নয়, অতএব সব মানুষ দার্শনিক নয়। তো এই ধরনের লজিক তো আমি চুটকিতে শিখিয়েছি কীভাবে করতে হয়। যত ধরনের লজিক পরীক্ষা আসে সমস্ত ধরনের লজিক আমি শিখিয়েছি। তারপর তোমরা যদি ক্লাস না করে থাকো, আগে নিরপেক্ষণের প্লেলিস্টে গিয়ে নিরপেক্ষণের ক্লাসগুলো করো, করে আজকের মধ্যে উত্তর দেবে। আজকের মধ্যে যদি তুমি পারো তাহলে প্রিপারেশন ভালো হচ্ছে, আর আমার এক্সট্রা ক্লাসগুলো করো, একদম জলের মতো সহজ হয়ে যাবে। আর যদি না পারো, আগে ক্লাসগুলো করো, তারপর এটা উত্তর দেবে। কীভাবে করতে হয় আমি সব শিখিয়ে দিয়েছি। শুধু এই অধ্যায় না, যে কোনো philosophy 2025 ফুল যে কোনো লজিক যেগুলো পরীক্ষা আসবে সব ভালোভাবে শিখিয়েছি। আগে নিয়ম শিখিয়েছি, তারপর কীভাবে ক্লাস করতে হয়। তো তোমরা এই ক্লাসটা পরীক্ষা দাও, ঠিক আছে, পরীক্ষা দাও। তো এটার কীভাবে করতে হয় আমি তোমাদের শিখিয়েছি। তো তোমাদের শুধু লিখে দিতে হবে, ডিটেলস দেওয়ার দরকার নেই। ডিটেলস দিলে তো তোমরা জানোই কীভাবে বিচার হয়। শুধু লিখে দিবে দোষটা কি, সংস্থান কি, তিনটে পয়েন্ট করবে, দোষ, সংস্থান, যৌক্তিক আকারটা লিখতে পারবে, ওগুলো কমেন্ট সেকশনে লেখাই যায়, তিনটে লাইন হবে। তো যৌক্তিক আকার, দোষ, সংস্থান, যৌক্তিক আকার, আদর্শ আকার যেটা, দোষ হলে কি আর নাম কি, সংস্থান, মূর্তি, ব্যাস। বিচারটা তো যারা ওগুলো লিখতে পারবে তারা বিচার করতে পারবে, যে দোষ ধরতে পারবে সে বিচার করতে পারবে। আমি সেভাবে শিখিয়েছি। তো পুরো টিউশনটা দেখে নেবে, তারপরে এই পরীক্ষাটা অবশ্যই দেবে। না হলে পরীক্ষায় এই অধ্যায় থেকে 4+4 যে আসবে ওটা বাদ দিয়ে দাও, সঙ্গে যে টিকাগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করো। আর দুই ধরনের প্রশ্ন আসবে, টিকাও আসবে, নোটও আসবে, তো নোটগুলো মুখস্থ করো। আর যদি লজিক করতে হয় তো এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। আর আমার ক্লাস চলছে প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য আমি আগেও বলেছিলাম, যতই পরীক্ষায় কঠিন কঠিন প্রশ্ন আসুক লজিকের, যাতে তোমাদেরকে সহজ হয়ে যায়। তো আমার প্রত্যেকটা ক্লাস প্রতিদিন ভিজিট করে প্লেলিস্টে গিয়ে প্রতিদিন ভিজিট করবে, যেটা যে অধ্যায়ের ক্লাস সেটা সেই অধ্যায় চলে যাবে। আর প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।